তো আমরা এখন চলে এলাম হচ্ছে উদয়গিরি, আর উদয়গিরিতে আছে মোট 18টি গুহা। তো আমরা এক এক করে ঘুরে দেখব, তো দেখি কটা গুহা ঘুরতে পারি আর সব কিছু আপনাদেরকে দেখাবো। আর এইটি হলো ওপর, আমরা সিঁড়ি দিয়ে ওপর দিয়ে উঠে এলাম। তো এই আশেপাশে প্রচুর গুহা আছে, ওই যে ওইদিকে দূরে মানুষজন উঠছে দেখতে পাচ্ছেন। চলুন আমরাও যাই দিয়ে দেখি।
ওই উপরটায় উঠবো ভাই,
আর এই যে এখানে গুহাতে সব টুরিস্টরা বসে ছবি তুলছে। তো ছবি তোলার জন্য কিন্তু পারফেক্ট জায়গা একটা, অসাধারণ।
মানে ফটোশ্যুট খুব সুন্দর হবে,
এদিকটি দেখুন ছাওয়া হয়ে আছে, অনেকজন বসেও আছে এদিকে। এই যে সব গুহার ভেতরে ঢুকে ঢুকে সব ছবি তুলছে। তো আমরাও তুলবো ভাবছি। উপরে যাচ্ছিস?
উপর থেকে পুরোটা দেখা হবে খুব ভালো করে, তার জন্য আসছি উপরে। তো আমরা দুজন দেখতে পাচ্ছেন একটু হাঁপিয়ে গেছি, একদম উপরে উঠেছি আমরা। এই যে দেখছেন পুরো শহর,
আর এদিক থেকে পুরো ভুবনেশ্বর শহর দেখা যাচ্ছে, যা লাগছে না দেখতে, সেরা লাগছে। আমরা এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, যে গুহাটি দেখতে পাচ্ছেন, এইটি হলো গণেশ গুহা। এই যে এখানে লেখা আছে গণেশ গুফা।
মানে এটার মধ্যে নো এন্ট্রি আছে, ঢুকতে দেবে না ভেতরে।
এই গুহাটার ভেতরে যাই হোক ঢুকতে দেয় না কোনো কারণে। আর এইদিকে দেখতে পাচ্ছেন সব লাইন দিয়ে গুহা, পরপর গুহা। আর গুহার উপরে কারুকার্যগুলো দেখুন, এই যে
মানে ঘোড়া, সৈনিক, ভগবান সব মানে আগেকার যেরকম যেরকম ছিল পুরো সেরকম করা আছে, পাখি।
অসাধারণ লাগছে। মানে আগেকার দিনের ইতিহাস সব এই দেওয়ালে খোদাই করা আছে।